স্কুল চলাকালীন স্কুলে আগুন লাগার ভয়াবহ ঘটনায় ছড়ালো আতঙ্কের পরিস্থিতি। যুদ্ধকালীন তৎপরতায় ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন নদিয়ার কৃষ্ণগঞ্জে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
School চলাকালীন হঠাৎ শোনা গেল বিকট শব্দ, তারপর দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায় স্কুলে। আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি হয় স্কুলের মধ্যে। ঘটনাটি ঘটেছে আজ দুপুর 12টা নাগাদ নদিয়ার কৃষ্ণগঞ্জের সত্যনগর এলাকার অমর্ত্য সেন এসএসকে স্কুলে। সূত্রের খবর, গ্যাস সিলিন্ডারের পাইপ বাস্ট করে এই আগুনটি জ্বলে ওঠে। নদিয়ার কৃষ্ণগঞ্জের সত্যনগর এলাকার স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য লিটন বিশ্বাস বলেন, জোরে শব্দ হওয়ার পর আগুন ধরে গেলে দিদিমণিদের চিৎকার চেঁচামেচিতে গ্রামবাসীরা সত্বর ঘটনাস্থলে ছুটে যায় এবং তাড়াতাড়ি করে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের স্কুল থেকে বের করে দেওয়া হয়। এরপর গ্রামবাসীদের আপ্রাণ প্রচেষ্টায় তারা আগুন নেভানোর চেষ্টা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ, কৃষ্ণগঞ্জ বিডিও অফিসের স্টাফেরা এবং কিছুক্ষণের মধ্যেই কৃষ্ণনগর থেকে দমকলের একটি ইঞ্জিন এসে ঘটনাস্থলে দমকলের আধিকারিক ঘটনাস্থল পরিদর্শন করেন এবং কিভাবে রান্না করার সময় নিজেদেরকে সতর্ক থাকতে হবে সেই জিনিসগুলি স্কুলের দিদিমণিদের ও রান্নার কর্মীদের বুঝিয়ে দেন।
হঠাৎ করেই আমি জানতে পারলাম যে আমাদের পাড়ায় যে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে নাকি আগুন ধরেছে। তো আমি ওখানে যথারীতি উপস্থিত হই, গিয়ে দেখি গ্যাস সিলিন্ডারের যে পাইপটা লিকেজ হয়ে আগুন ধরে যায়। তো গ্রামবাসীর সহযোগিতায় আগুনটাকে আমি নেভাতে সক্ষম হয়েছি। স্কুলে যেসব ছাত্রছাত্রী ছিল সবাইকে বের করে দিয়েছিলাম, কারোর কোনো অসুবিধা হয়নি। তো আগুন নেভানোর পরে তারপরে দমকলের গাড়িটি এসেছিলো। তো মোটামুটি কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো অসুবিধা হয়নি।
হয়েছিল, আমার রাঁধুনিরা ভাত বসিয়েছিল, রান্নাটা সবে বসিয়েছি, আমরা বাচ্চা নিয়ে এখানে পড়াচ্ছি, এখানেই ছিলাম। তারপরে দেখি ওইদিকে মানে 11:30 নাগাদ এরকমটা হয়েছে, ওইখান থেকে একটা আওয়াজ হচ্ছে আর ওখান থেকে আগুন বেরোচ্ছে ওই ওভেন থেকে। তারপরে তো আমি তো আর ওইদিকে যাইনি, বাচ্চাদের বের করে নিয়েছি সবাইকে।
মানে কোনো বাচ্চার ক্ষতি টতি হয়নি?
না, কোনো বাচ্চা
এটা কি সিলিন্ডার বাস্ট হয়েছে না পাইপ বাস্ট হয়েছে?
সিলিন্ডার বাস্ট হয়নি, পাইপ থেকে আগুনটা ধরে গেছে।
পাইপ থেকে।
এবার পাইপ থেকে আগুনটা ধরে যাওয়ার পর আমরা তো আর এখানে কেউ আসতে পারিনি। তারপরে আমার ডাকাডাকার পর গার্জেনরা এসছে, আমার হচ্ছে এখানকার মেম্বার উনি এসছিলেন। এসে ওনারা অনেকক্ষণ পর, খুব আওয়াজ হচ্ছিলো, কেউ আসার সাহসই পাচ্ছিল না। তারপরে ওনারা সবাই অনেকে কিছু গার্জেন এসেছিলেন, এসে তারপরে এখানে এসে একটা বড় লাঠি দিয়ে ওই সিলিন্ডারের নবটাকে নামিয়ে দেওয়ার পর তারপরে মানে আগুনটা করে, তারপরে হচ্ছে ভিজা বস্তা ওই আগুনের ওপর চাপা দিয়ে তারপরে আগুনটাই করা।